হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমরা গেছিলাম পূর্ব বর্ধমানের মহাতীর্থ অট্টহাস সতীপীঠ। খুব জাগ্রত এই মন্দির। এই মন্দিরের বাইরেই আছে দেখো সুবিশাল মহাদেবের মূর্তি, যেখানে সতী মাকে কাঁধে করে নিয়ে আছে। আর কিছুটা হেঁটে এসে পৌঁছে গেলাম মূল মন্দির প্রাঙ্গণে। খুব সুন্দর করে সাজানো এই মন্দির প্রাঙ্গণ। চারিদিকটা দেখো কেমন শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ, সত্যিই অপূর্ব, যেন দেখে মনে হয় এখানে মা স্বয়ং এখানে বিরাজ করছে। আর এখানে মা সতী মায়ের ঠোঁট পড়েছিল। এই যে দেখো, এখানে ঢুকেই একটা নাট মন্দির, কি অপূর্ব সুন্দর করে নকশা করা হয়েছে দেখো। আমি একটু সামনে থেকে ফটোটা নিচ্ছি। এর ভিতরে মেন মন্দির, যেখানে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি একদমই মানা। আর এই যে দেখো সামনে একটা গাছে কি সুন্দর এঁচোড় ঝুলে আছে, যেন যেন মনে হচ্ছে একদম নিয়ে নিই। আর এই যে দেখো এই সিঁড়ি দিয়েই ভেতরে একদম নাট মন্দির থেকে ভেতরে ওই যে দেখা যাচ্ছে দূরে বাঁশের কাজ হচ্ছে, বাঁশ দিয়ে ঘেরা আছে, ওটাই হচ্ছে মেন মন্দির। আর এই যে দেখো নকশাগুলো দেখো কি অপূর্ব, কত নিখুঁত এই মন্দিরের কাজগুলো, সত্যিই অসাধারণ লাগছে। চারিদিকটা গা ছমছম পরিবেশ। আগে নাকি রঘু ডাকাত এখানে নরবলি দিয়ে ডাকাতি করতে বের হতো। এই ছবিটি নেট থেকে পাওয়া মায়ের। হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমরা গেছিলাম পূর্ব বর্ধমানের মহাতীর্থ অট্টহাস সতীপীঠ। খুব জাগ্রত এই মন্দির। এই মন্দিরের বাইরেই আছে দেখো সুবিশাল মহাদেবের মূর্তি, যেখানে সতী মাকে কাঁধে করে নিয়ে আছে। আর কিছুটা হেঁটে এসে পৌঁছে গেলাম মূল মন্দির প্রাঙ্গণে। খুব সুন্দর করে সাজানো এই মন্দির প্রাঙ্গণ। চারিদিকটা দেখো কেমন শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ, সত্যিই অপূর্ব, যেন দেখে মনে হয় এখানে মা স্বয়ং এখানে বিরাজ করছে। আর এখানে মা সতী মায়ের ঠোঁট পড়েছিল। এই যে দেখো এখানে ঢুকেই একটা নাট মন্দির, কি অপূর্ব সুন্দর করে নকশা করা হয়েছে দেখো। আমি একটু সামনে থেকে ফটোটা নিচ্ছি। এর ভিতরে মেন মন্দির, যেখানে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি একদমই মানা। আর এই যে দেখো সামনে একটা গাছে কি সুন্দর এঁচোড় ঝুলে আছে, যেন যেন মনে হচ্ছে একদম নিয়ে নিই। আর এই যে দেখো এই সিঁড়ি দিয়েই ভেতরে একদম নাট মন্দির থেকে ভেতরে ওই যে দেখা যাচ্ছে দূরে বাঁশের কাজ হচ্ছে, বাঁশ দিয়ে ঘেরা আছে, ওটাই হচ্ছে মেন মন্দির। আর এই যে দেখো নকশাগুলো দেখো কি অপূর্ব, কত নিখুঁত এই মন্দিরের কাজগুলো, সত্যিই অসাধারণ লাগছে। চারিদিকটা গা ছমছম পরিবেশ। আগে নাকি রঘু ডাকাত এখানে নরবলি দিয়ে ডাকাতি করতে বের হতো। এই ছবিটি নেট থেকে পাওয়া মায়ের।